আপনি বাংলাদেশি হইলেই লোন পাইবেন। আপনি ৬৪ জেলার যে কোনো জেলার লোকই হন না কেন আপনি লোন পাবেন। আর এই ব্যাংক লোন কিস্তিতে আপনার হায়েস, নোয়া, এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার সব আছে। যারা লোনে অথবা কিস্তিতে গাড়ি কেনার কথা ভাবছেন তাদের জন্য এলো সুবর্ণ সুযোগ। খালি দামগুলা খেয়াল করেন। আমার সামনে যে গাড়িটা আছে এই গাড়িটা আপনি নিতে পারবেন মাত্র, কালি কি ফুরাই গেল নাকি, ২৩,৫০,০০০ টাকা হলে। ২৩,৫০, কি কলম দিলেন রে ভাই, কালি তো নাই। ২৩,৫০,০০০ টাকা হলে এই গাড়িটা নিয়ে নিতে পারবেন। এরপরে আপনাদের কাছে একটা চমৎকার গাড়ি দেখাই, এক্সিও। এটা মাত্র ১৫,৫০,০০০ টাকা হলে নিতে পারবেন। ১৫,৫০, ১৫,৫০,০০০ টাকা। খেয়াল করেন, এটা ১৫,৫০,০০০ টাকা হলে নিতে পারবেন, আর এটা ২৩,৫০,০০০ টাকা হলে নিতে পারবেন। এরপরে এই যে এলিয়ন, এটা আপনি ২১,৫০,০০০ হলে নিতে পারবেন। ২১,৫০,০০০। যাদের এককালীন টাকা দিয়ে গাড়ি কেনার সম্ভব না, আস্তে আস্তে টাকা দিতে চান, সুবিধা নিতে চান, তাদের জন্য আজকের লাইভ।
জি জি,
এরপরে এই যে এটা দেখেন, WXB তেলের এক্সিও, এটা আপনি মাত্র ১৬,৫০,০০০ হলে নিতে পারবেন। ১৬,৫০, 1650, ১৬,৫০,০০০। হায়েস্ট যাদের লাগবে, চারটা হায়েস্ট আছে আজকে স্পেশাল, কিস্তিতে লোনে নিতে পারবেন। এরপরে যে এখানে একটা আছে প্রিমিও, প্রিমিও গাড়িটা যদি কেউ নিতে চান মাত্র ২৪,৫০,০০০ টাকা দিলেই হবে। ২৪,৫০,০০০ টাকা দিলে আপনি প্রিমিও নিতে পারবেন। খেয়াল করছেন আজকের গাড়ি সব পাল কালার, সব সাদা। আপনাদের জন্য ওল্ড শেপের একটা প্রিমিও গাড়িও আছে ২০০৪-এর মডেলে, যে এটার দাম পরে বলবো। তার আগে আসেন, সবাই হারিকেন দিয়ে যে গাড়িগুলো খুঁজতেছেন হায়েস, এই যে এক সিরিয়ালে তিনটা রাখছি, একটা দুইটা না, চারটা গাড়ি। এই চারটা গাড়ির মধ্যে কোনটার দাম কত হলে নিতে পারবেন আসেন শুনি। এটা ১৯,৫০,০০০ হলে নিতে পারবেন, ১৯,৫০, ঠিক আছে, ১৯,৫০,০০০ নিয়ে নেবেন হায়েস। এরপরে আরো একটা আছে, এটাও ১৯,৫০,০০০। খালি অ্যামাউন্টগুলো শোনেন, যেটা আপনার সাথে মিলবে ওইটাই আপনার। এই দুইটা ১৯,৫০,০০০ হলে নিতে পারবেন। এটা আবার ফুল প্যাড ফুল সিলিং, এখন যেটা দেখাইতেছি এটা আবার একটু বেশি, ২৪,৫০,০০০, ২৪,৫০,০০০ হইলে এই গাড়িটা আপনার। এরপরে আছে আরো একটা, এটা আবার ১৯,৫০,০০০, ঠিক আছে, তিনটা ১৯,৫০,০০০ আর একটা হচ্ছে আপনার ২৪,৫০,০০০, ফুল প্যাড ফুল সিলিং।
ফুল প্যাড ফুল সিলিং
আজকের লাইভ শেষ পর্যন্ত দেখতে হবে যারা কিস্তিতে অথবা ব্যাংক লোন সুবিধা সহ গাড়ি খুঁজতেছেন। আর যাদের কিস্তির দরকার নাই, ১৫ লাখ টাকার মতো আছে ক্যাশ, তারা এই প্রিমিয়মটা পাবেন। এই মুহূর্তে আমি আছি আর কে অটো ট্রেড কাকরাইলে।
প্রিমিয়মটা পাবো আর কাকরাইলে।
আমার সাথে রিমন ভাই, কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন হাসান ভাই?
অনেক ভালো আছি। সবাই একটু
ঈদের পরে আজকে প্রথম লাইভ আপনাকে নিয়ে আমাদের আর কে অটোতে।
ইনশাল্লাহ। অনেকেই কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কিনতে গিয়ে অনেক জায়গায় প্রতারিত হচ্ছে।
জি,
সো আমি বলবো যে কোনো জায়গায় খালি কিস্তির কথা শুনলেই দৌড় দিয়েন না, যে কোনো জায়গায় লোনের কথা শুনলেই দৌড় দিয়েন না।
দৌড় দিয়েন না, অনেকে দৌড় দিয়েন না,
অনেকেই এক গাড়ি দেখায় ২০ জনের থেকে টাকা নেয়।
20 জনের কাছ থেকে টাকা নেয়।
আগে যাচাই বাছাই কইরা মানে আস্থা রাখা যায় এমন জায়গা থেকে আপনারা এই লোনের বা কিস্তির গাড়িগুলা কিনবেন।
কিনবেন।
কারণ খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে, এই গাড়ির টাকা পুরোপুরি শোধ না হওয়া পর্যন্ত গাড়ি আপনার নামে হবে না।
কারণ কি, অনেকে শোরুম থেকে লোন দেয়, কিন্তু শোরুম থেকে যারা লোন দেয় ওইটাই প্রতারিত হয়। আর আমরা তো ব্যাংকের মাধ্যমে দিই, আমাদের এখানে কোনো প্রতারিত নাই।
ওকে, তাহলে আমরা এই মুহূর্তে যে গাড়িটা দেখতেছি এটা হচ্ছে স্কয়ার
স্কয়ার ড্রাগন গ্রিল 2017 মডেল।
17 মডেলের গাড়ি, মাত্র 23,50,000 টাকা দিলেই আপনি নিয়ে নিতে পারবেন।
জি, আপনি এটা জিআই প্রিমিয়াম কাকরাইলে।
কষ্ট করে আসতে হবে কাকরাইলে, আর কে অটোটেড, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিয়েন।
জি ভাইয়া, একটু ভিতরের কন্ডিশনটা দেখান।
গাড়িটা আগে দেখেন, আগে গাড়িটা দেখেন। এবং এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে উনি সম্ভবত লায়ন্সের মেম্বার ছিল, দেখছেন ভাইয়া?
জি জি,
এটা কি দরজা দুইটাই পাওয়ার?
two door power, two door power, ভিতরে মেরুন কালার দেখান, একদম ফ্রেশ।
দুইটা দরজাই পাওয়ার এবং সিট কভার গুলা করছে কি দেখেন, সাংঘাতিক। সবাই একটু বেশি বেশি লাইক এবং শেয়ার দিয়ে আমাদের এই ভিডিওটা আমাদের প্রবাসী ভাইদের মাঝে, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির ভাইদের মাঝে একটু ছড়াই দেন।
এই যে ভাইয়া দেখছেন?
অনেকেই এই ধরনের গাড়ি খুঁজতেছে বা এই ধরনের সুবিধা খুঁজতেছে, কিন্তু জানে না কোথায় গেলে পাবে।
জি জি, খুঁজতেছে, সুবিধা খুঁজতেছে, কিন্তু অনেকে পায় না।
দেখছেন,
একদম ফ্রেশ কন্ডিশন, একদম fresh, two door power, paper update, ব্ল্যাক সিলিং.
ডোর দুইটাই power, papers কিন্তু আপনার একদম update থাকবে। সিলিংটা হচ্ছে ব্ল্যাক, সিলিং মনিটরও আছে।
জি জি জি,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইক দিয়ে দেন। দুই দরজা পাওয়ার, স্কয়ার গাড়ি, মডেল 2017।
দুই দরজা পাওয়ার, 17 নিউ শেপ।
আর এটা রেজিস্ট্রেশন কত রিমন ভাই?
এটা রেজিস্ট্রেশন হয়েছে 22-এ।
22 সালের রেজিস্ট্রেশন।
জি,
দারুন। এটা কিন্তু মাইলেজও অনেক পাবেন, কারণ হাইব্রিড গাড়ি তো 1 লিটার তেলেই প্রায় অনেক কিলো চলবে।
অনেক পাবে, অনেক পাবে, অনেক কিলো চলে,
আসেন, যদি কেউ এই গাড়িটা নিতে চান, গাড়িটা কিন্তু খুব সুন্দর, দেখছেন পাল হোয়াইট কালার।
একদম সুন্দর পাল হোয়াইট কালার। এটা
শুধুমাত্র আপনার একটা ছবি লাগবে, আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আর একটা চেকের পাতা লাগবে।
ভোটার আইডি কার্ড লাগবে, একটা চেক লাগবে, চেকের পাতা লাগবে।
এই তিনটা জিনিস হইলেই আপনি লোন পেয়ে যাবেন।
লোন নিয়ে গাড়ি এটা নিতে পারবেন,
ব্যাংক লোন করা আছে, আপনি শুধু টাকা দিবেন, ডাউন পেমেন্ট দিবেন, নিয়ে যাবেন।
করা আছে।
কত দিবেন জানেন?
এটার কিস্তি গেছে ভাইয়া 30টা।
23,50,000 টাকা দিলেই হবে।
হ্যাঁ, 30টা কিস্তি।
তবে গাড়ির দাম 23 লাখ না, আপনার ব্যাংক লোন করা আছে।
না না,
এবার লোনে নিতে গেলে, কিস্তিতে নিতে গেলে অবশ্যই আপনাকে মূল দামের থেকে কিছু বেশি টাকা দিতে হবে, যেহেতু আপনি এই গাড়ির ফুল টাকা পেমেন্ট করবেন 5 বছর 4 বছর লাগায়া।
বেশি টাকা দিতে হবে, 5 বছর 4 বছর লাগায়
সো সুবিধা যেহেতু আপনি নেবেন, আপনাকে একটু ইন্টারেস্ট গুনতেই হবে।
কিছু ইন্টারেস্ট দিতে হবে, কিন্তু এটার বেশি দিতে হবে না।
ডিটেলসের জন্য হ্যাঁ
এটার কিস্তি 30টা চলে গেছে, 30টা বাকি আছে।
30টা চলে গেছে আর 30টা বাকি।
জি জি জি, এটার কিস্তি হলো আপনার 39,000 করে কিস্তি,
23,50,000 দিলে গাড়ি দিয়ে দিবেন। আচ্ছা, মাসে মাসে কত দিতে হবে? 39,000।
39,000 করে 30টা কিস্তি বাকি আছে।
ওকে, তাহলে ডাউন পেমেন্ট 23,50, সামান্য কিছু কম বেশ করা যাবে যারা আমাদের ভিডিও দেখে আসবেন।
হ্যাঁ জি।
আর এইখানে একটা এক্সিও আছে, কত মডেল?
তো আর একটা গাড়ি দেখাবো, এক্সিও 2017 মডেল, তেলের গাড়ি, তেলের গাড়ি, সিএনজি করা ভাই।
ওকে, আচ্ছা, জলি আফরোজ বলছে আমার হাজব্যান্ড লায়নের প্রেসিডেন্ট। Thank you আপু, অনেক ধন্যবাদ।
Thank you.
এটা হচ্ছে মডেল কত?
তেলের এক্সিও, এটা মডেল 17, রেজিস্ট্রেশন 2023।
তেলের গাড়ি, অকটেনের গাড়ি, এবং এটাও ব্যাংক লোন করা আছে।
জি, তেলের গাড়ি। জি,
আপনি এই গাড়িটা মাত্র 15,50,000 টাকা দিলেই নিতে পারবেন।
নিতে পারবেন, তেলের গাড়ি, সিএনজি করা,
15,50,000 টাকা দিলে এই গাড়ি আপনি নিয়ে যাবেন, বাকি টাকা আপনি মাসে মাসে আস্তে আস্তে দিবেন।
মাসে মাসে কিস্তিতে আস্তে আস্তে দিতে পারবেন।
ভাইয়া, বাকি টাকাটা কত দিনে দেওয়া যাবে?
এটা আপনি দিতে পারবেন 10টা কিস্তি তো 50টা কিস্তি বাকি আছে।
মানে 50টা কিস্তি,
হ্যাঁ, 10টা কিস্তি চলে গেছে।
তার মানে হচ্ছে আপনার 4 বছরেরও বেশি সময় আছে।
4 বছরের বেশি সময় আপনার কিস্তি চালাতে পারবেন।
বাকি টাকাটা আপনি 4 বছরেরও বেশি সময় লাগাই দিতে পারবেন।
জি, এটা 17, 23-এর রেজিস্ট্রেশন, 16 সিরিয়াল, নতুন সিরিয়াল।
গাড়ির মডেল হচ্ছে 2017,
এই যে জি, সিএনজি করা আছে ভাই, দেখেন সিএনজি করা, এই যে
রেজিস্ট্রেশন 23, এবং এটা তেলের গাড়ি, সিএনজি করা আছে। ওকে, তাহলে ডাউন পেমেন্ট হচ্ছে 15 লাখ 50, 15,50,000 টাকায় আপনি একটা এক্সিও গাড়ি পাবেন, তেলের গাড়ি এবং নিউ শেপ।
15 লাখ 50। চমৎকার গাড়ি, চমৎকার New shape.
ভাইয়া পাশেরটা তো আবার একটু বেশি, 21.50,
হ্যাঁ, 21.50। এটার কিস্তি বাকি মাত্র 24টা, মাত্র 24টা।
24টা কিস্তি বাকি। এটার মডেল কত?
এটার মডেল ইয়ার 2015, রেজিস্ট্রেশন ইয়ার 2021,
15-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা এলিয়ন, এবং এই গাড়িটা মাত্র 21,50,000 টাকা আপনি ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
এলিয়ন। জি, এটা গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, তেল এলপিজি করা,
দেখছেন ভাইয়া, এটা কি তেলের গাড়ি? এলপিজি করা আছে। এই গাড়িটা এলপিজি করা আছে। এই যে সিকোয়েন্সিয়াল না ট্রেডিশনাল?
সিকোয়েন্সিয়াল, এডিশনাল ট্রেডিশনাল এলপিজি করা।
আচ্ছা, ট্রেডিশনাল। ভাইয়া মডেল হচ্ছে 2015 আর রেজিস্ট্রেশন 2021।
15, 21, 21 লাখ 50 দিবেন, আর 7 লাখ টাকার মতো ব্যাংকে বাকি আছে, মাসে মাসে চালাইতে পারবেন।
21,50,000 টাকা দিলেই আপনি ওইটা মাসে মাসে দিবেন। কত মাস আছে বাকি?
এটার বাকি আছে আপনার 24 মাস, 36 মাস চলে গেছে।
24 মাস। স্ক্রিনে ফোন নাম্বার আছে, বিস্তারিত জানার জন্য ফোন দিয়েন।
জি, ফোন দিয়েন।
এখানে 16,50,000 টাকা দিলে আপনি এই যে WXB একটা, হ্যাঁ মানে তেলের।
WXB non hybrid, তেলের গাড়ি, একদম অকটেনই আছে এখনো, সিএনজি বাই।
ওকে ওকে, আমাদের কথা ক্লিয়ার শোনা গেলে একটু কমেন্টস করে দিয়েন।
জি, 18 সিল,
18 সিরিয়াল, এবং প্রত্যেকটা গাড়িতে দেখেন বাম্পার ইনস্টল করা আছে, মানে কেনার পরে আপনাকে আর বাড়তি কোনো টাকা দিতে হবে না, না কোনো ঘুষ না কোনো দালালি, ডিরেক্ট আসবেন আর কে অটো ট্রেডে আইসা ওনাদের সাথে যোগাযোগ করলে গাড়ি নিয়ে যেতে পারবেন।
একদম নতুন গাড়ি ভাই।
আচ্ছা, এই গাড়িটার মডেল কত?
এই গাড়িটার মডেল ইয়ার 2018, রেজিস্ট্রেশন ইয়ার 2024, 24-এর রেজিস্ট্রেশন।
18, 18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন।
জি, একদম নতুন গাড়ি দেখান ভাইয়া, অকটেন, ফুল অকটেনের গাড়ি।
ওকে, তেলে চালিত গাড়ি।
হ্যাঁ, ফুল তেলে চালিত গাড়ি।
জি, তেলের গাড়ি। এটা কত টাকা দিলে দিবেন?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে ভাইয়া 16,50,000 টাকা।
16,50,000 টাকা দিলেই আপনি এই গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ, আর এটার মাসিক কিস্তি মাত্র 3 মাস বয়স গাড়ির।
দেখেন ড্যাশ ক্যামেরাও আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
হ্যাঁ, সব আছে, ইমার্জেন্সি ব্রেক সব আছে, সব। এটা হাই গ্রেডের গাড়ি।
ওকে, দাঁড়ান, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এসি টাচ।
ব্যাক ডেলার টান দাও।
ডাউন পেমেন্ট হচ্ছে 16,50,000।
16,50,000।
ওকে, 18 সিরিয়াল।
এই যে একটু দেখাই দেন ভাইয়া, WXB পুশ না, এটা চাবিতে, কিন্তু চাবির WXB।
এই দেখেন WXB, আবার এটা কি পুশটা চাবি? WXB অকটেন দিবেন, তেলের গাড়ি।
জি, অকটেন দিবেন, ফুল অকটেন। এই যে দেখেন
এই যে দেখেন
ফুল অকটেন।
একটা একটা চাকাও আছে।
এটা 3 মাস বয়স গাড়িটার,
ডাউন পেমেন্ট কি 16.50?
কিছু নেগোশিয়েট করে দিব।
একটু দামাদামি করলে কমানো যাবে। সেন্সরও আছে,
জি, সেন্সর সব ভাই, ফুল লোডের গাড়ি, অকটেনের গাড়ি।
বডি সেন্সরও আছে। তাহলে এই গাড়িটা যদি আপনি 16,50,000 টাকা দেন, হ্যাঁ স্টিয়ারিংটাও খুব সুন্দর।
দেখছেন প্রিমিয়র মতো স্টার্টিং।
16,50,000 টাকা দামাদামি করলে আরো কিছু কমবে।
জি
এই টাকাটা দিলে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন, বাদ বাকি টাকা আপনি মাসে মাসে দিবেন।
জি, মাসে মাসে কিস্তি। এটা কিন্তু দুইটা অপশন ভাইয়া, পুশের অপশনও আছে, চাবির অপশনও আছে।
রিমগুলো দেখছেন একদম নতুন। তাই
দুইটা অপশনে আপনি গাড়িটা স্টার্ট করতে পারবেন।
তাই নাকি?
জি জি, ওইটা আমার খোলা আছে, আমি লাগাই দিব চাইলে, কাস্টমার চাইলে।
এটা আবার কেমন কথা? তাই ওকে, তাহলে এটা 16.50 হলে দিবেন।
জি জি জি, এটা 16.50।
পাশেরটা হচ্ছে প্রিমিও
পাশেরটা প্রিমিও 2018 মডেল।
18 মডেল, কিন্তু এটা আপনার 24,50,000 টাকা দিলে নিতে পারবেন,
জি, 24 লাখ 50, এটাও এলপিজি করা।
এলপিজি।
জি,
আচ্ছা আচ্ছা, পাল কালার গাড়ি।
নিউ শেপের গাড়ি, 18 মডেল, দারুণ, 18 মডেলের গাড়ি,
নিউ শেপ, 18 মডেল। এটার কিস্তি গেছে মাত্র 8টা, 52টা বাকি।
8টা কিস্তি গেছে, এলপিজি করা, ও সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এলপিজি চিকন শিয়াল।
এটাতে কি সিট পাওয়ার আছে?
না, এটা সিট পাওয়ার নাই, push start,
সিট পাওয়ার ছাড়া। ওকে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, পুশে start, প্রজেকশন লাইট আছে এবং এখানে ইমার্জেন্সি ব্রেকিং আছে।
emergency brake আছে, ড্যাশ ক্যামেরা আছে, সব আছে।
মডেল হচ্ছে 2018 আর রেজিস্ট্রেশন 2000 কততে যেন ভাইয়া?
2023।
23-এ রেজিস্ট্রেশন, 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, মাত্র 24,50,000 টাকা দিলে এই প্রিমিও আপনি নিয়ে যেতে পারবেন।
জি, 50,000 টাকা দিলে আপনি এই গাড়িটা নিতে পারবেন
হ্যাঁ, বাদ বাকি টাকা মাসে মাসে দিবেন কিস্তিতে। আমার প্রবাসী ভাইরা কই, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন না, ছড়ায়া ভাইরাল কইরা। অনেক ভাইরা কিনতে চায় এরকম লোন বা কিস্তিতে সুবিধা সহ, কিন্তু খুঁজে পান না যে কোন জায়গায় গেলে আসলে ভরসা করা যায়, কোন জায়গায় গেলে পাওয়া যাবে।
কিস্তিতে। হ্যাঁ, এই যে এই যে এই যে দেখছেন, একদম
অনেক জায়গায় গেলে আপনার জায়গা জমির দলিল চাবে, এই চাবে, সেই চাবে, কিন্তু এইটা ব্যাংক লোন করা আছে।
অনেক কিছু চাবে, কিন্তু ব্যাংক লোন করা আছে।
আর ব্যাংক লোনের এই গাড়িগুলা কিন্তু আপনার অলওয়েজ আর কে অটো ট্রেডে থাকে এবং একই সাথে এত গাড়ি আর কেউ দিতে পারে না।
আর কত অনেক গাড়ি লোনের গাড়ি, এত গাড়ি একসাথে কেউ দিতে পারবে না।
4টা হায়েস আছে, আমি এখনই যাব।
4টা হায়েস, একটা সুপার জিএল, 2টা হাফ সিলিং, 3টা হাফ সিলিং।
জি, তাহলে 24,50,000
24 লাখ 50। এটার কিস্তি হলো 42,500 টাকা করে প্রতি মাসে।
প্রতি মাসে,
এটার কিস্তি গেছে 8টা, 52টা বাকি।
52টা বাকি।
জি, 52টা আপনাকে 5 বছরে চালাইতে হবে মাসে মাসে।
আসেন। আর এই শোরুমটা হচ্ছে আপনার কাকরাইল, একটা বিখ্যাত মার্কেট আছে কর্ণফুলী গার্ডেন সিটি, ওই মার্কেটের পাশেই কিন্তু গলি গলি দিয়ে ঢুকলে আর কে অটো ট্রেড।
ঢাকা কাকরাইল কর্ণফুলী মার্কেটের সাথে। জি,
এবার হায়েস আছে 4টা এক সিরিয়ালে দেখেন। এই হায়েসটা কত মডেল?
এই হায়েস্টটা ইয়ার মডেল ইয়ার 2018, একদিনও চলে নাই ভাইয়া, নতুন গাড়ি, একদম নতুন।
18 মডেল, নতুন গাড়ি, 19,50,000 টাকা হইলে নিতে পারবেন।
জি
এখনো ডিজিটাল পেট বসে নাই, এটা লোন হওয়ার পরে আর চালায় নাই ভাইয়া,
জি, লোন হওয়ার পর একদিনও চালায় নাই, নতুন গাড়ি, সিএনজি করা।
একদম নতুন।
এটা অরিজিনাল হাফ সিলিং, original, no বাংলাদেশের তৈরি।
এটা হচ্ছে half pet, original half ceiling, তাই অরিজিনালি আসছে, সিএনজি করা আছে।
হ্যাঁ, অরিজিনাল হাফ সিলিং, অরিজিনাল আসছে। সিএনজি 130
19,50,000, দামাদামি করলে আর একটু কমবে।
ডাউন পেমেন্ট। জি, এটা অরিজিনাল প্রজেকশন হেডলাইট, দেখছেন?
আর
এটা কিন্তু আপনার হাফ সিলিং এ আসে না অনেক গাড়িতে।
ডাবল প্রজেকশন। ভাইয়া কিস্তি কয়টা গেছে, কয়টা বাকি?
এটার কিস্তি 60টাই বাকি, একটাও যায় নাই।
একটাও এখনো যায় নাই।
39,500 টাকা করে প্রতি মাসে।
প্রতি মাসে, প্রতি মাসে 39,500, ডাউন পেমেন্ট 19,50।
এটা সব কিছু রেডি, খালি নিবেন আর চালাইবেন।
দারুন। পরেরটা কত মডেল?
পরেরটা আর এটারও 18 মডেল।
18 মডেল, এটাও 19,50,000 হলে নেওয়া যাবে।
হ্যাঁ, এটা 19 লাখ 50, এটার কিস্তি গেছে 5টা, বাকি 55টা।
ওকে, এটা 55, 5টা কিস্তি গেছে, বাকিগুলো আপনি দিবেন।
জি,
আর ডাউন পেমেন্ট দিতে হবে 19,50,000।
19 লাখ 50।
একসাথে এত লোনের গাড়ি, হায়েস্ট এতগুলা কেউ দেখাইতে পারবে না।
এটাও কিন্তু অরিজিনাল হাফ সিলিং ভাই, ওই যে ব্লুয়ারটা দেখাই দেন, এটা অরিজিনাল হাফ সিলিং।
হ্যাঁ,
হ্যাঁ, এটা 130 লিটার সিএনজি করা, একদম ফ্রেশ কন্ডিশন, 12 সিরিয়ালের গাড়ি।
এটাও আপনার 19,50,000 হলে নিতে পারবেন, বাদ বাকি টাকা আপনি কিস্তিতে দিবেন আস্তে আস্তে।
কিস্তিতে কিস্তিতে গাড়ি একদম ফ্রেশ, 12 সিরিয়ালের গাড়ি তো একদম ফ্রেশ।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখেন আর শেয়ার করে দেন, যাতে আপনার মাধ্যমে আরো মানুষের সামনে ভিডিওটা পৌঁছায়। ভাইয়া এরপর 3 নাম্বারটা মনে হয় ফুল pad full ceiling.
3 number super GL, full pad full ceiling, push start.
হ্যাঁ, এটা ফুল প্যাড ফুল সিলিং, এই জন্য এটা একটু বেশি, 24,50,000 ডাউন পেমেন্ট।
দেখান,
আচ্ছা, এটার কিস্তি কটা গেছে?
এটার কিস্তি গেছে ভাইয়া হলো 60টা।
7 কিস্তি গেছে, আর বাকি কটা?
জি। এটার বাকি আছে হলো আপনার 53টা।
এটা full pad, full ceiling, original.
full ceiling. এটার মাসিক কিস্তি 40,500 করে।
মাসে মাসে 40,500 টাকা করে দিবেন।
60টা গেছে, 53টা বাকি।
আচ্ছা, 7 কিস্তি গেছে আর 53টা বাকি। এটাও তো এখনো ডিজিটাল প্লেট আসে নাই।
12 সিরিয়াল,
রেজিস্ট্রেশন মনে 2023।
23 23,
এবং সিলিন্ডার দেখেন, বিশাল বড় সিলিন্ডার লাগাই দেওয়া আছে।
বিশাল cylinder, super gel original, push start.
okay, ব্যাংক লোনে বা কিস্তিতে গাড়ি কেনার এই সুযোগ কিন্তু আর কে অটো ট্রেডেই দিচ্ছে।
জি
আপনারা কাকরাইলে আইসা ওনাদের সাথে কথাবার্তা বইলা নিয়ে যাবেন। আমরা লাইভে এর আগে অনেক গাড়ি দেখাইছি, প্রায় সব গাড়ি শেষ, এগুলো সব নতুন।
জি, এই চারটাই নতুন আমাদের কাছে।
এই হায়েস্টটা 24 লাখ 50 হলে নিতে পারবেন, ফুল পেট।
ওটা অরিজিনাল ফুল প্যাড।
আর এটা হচ্ছে
আর এটাও আপনার ওই সেমি, এটার কিস্তি 18 মডেল, কিস্তি এখনো একটাও যায় নাই, 60টাই বাকি।
18 মডেল, এটাও 19,50,000 টাকা ডাউন পেমেন্ট।
19 লাখ 50, মাসিক কিস্তি 39,500।
এইখানে ডিটেলস লেখা আছে।
হ্যাঁ, 39,500 টাকা কিস্তি। এটাও সিএনজি টিএনজি সব করা, সামনের মাস থেকে কিস্তি শুরু হবে।
এটা নেক্সট মান্থ থেকে কিস্তি শুরু হবে।
জি, সাদা কালার আমার কাছে,
কালারটা হচ্ছে আপনার সাদা। হ্যাঁ, এটাও half pet,
half pad half ceiling, নতুন গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন, সব 24-এর রেজিস্ট্রেশন, সব 24 সালে,
এটা 19.50 দিয়ে নিতে পারবেন। রেজিস্ট্রেশন 24 সালে, 24 সালে। এবং সিএনজিও করা আছে, কোনো কাজ নাই, কোনো এক্সট্রা খরচ নাই, শুধু খালি গাড়ি নিয়েই ওই দিনই ভাড়া দিয়ে দিবেন।
কোনো কাজ নাই, চালাবেন ওই দিনই, ওই দিনই
এবং এই গাড়িগুলো ভাড়ার জন্য, পার্সোনাল ইউজের জন্য এগুলা না, এগুলা নিয়ে আপনি ভাড়া দিবেন, মাসে মাসে ইনকাম করবেন আর কিস্তি চালাবেন।
না, ভাড়া দিবেন, মাসে মাসে ইনকাম করবেন। জি,
ডাউন পেমেন্ট দিয়ে নিবেন, 5 বছর লাগায় টাকা শোধ করবেন। এই জন্যই কিন্তু এক্সট্রা টাকা গুনতে হবে, ব্যাংক ইন্টারেস্ট আপনাকে দিতে হবে।
গুনতে হবে, কারণ আমাদের কাছে চারটাই সাদা সিলভার, সাদা সিলভার আছে। আর একটু এদিকে আসেন ভাই, এদিকে দুইটা গাড়ি আছে ক্যাশের।
আসেন, হ্যাঁ, আবার এদিকে কি, এগুলা কি লোন না ক্যাশ? আচ্ছা আচ্ছা,
এখন তিনটা গাড়ি ক্যাশে দেখাবো। একটা আছে ফিল্ডার 2012 মডেল। হ্যাঁ, এটার দাম কত?
18-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন 18-তে 17.5 লাখ টাকা না?
হ্যাঁ, 17.5 লাখ টাকা। হ্যাঁ হ্যাঁ, 2012 মডেল, পুশ স্টার্ট।
প্রজেকশন লাইটও আছে। ওকে, একটু বডি কিটও আছে দেখা যায় নিচে।
দেখেন ফিল্ডার
জি, ফিল্ডার যারা খুঁজতেছেন, মডেল হচ্ছে 12, রেজিস্ট্রেশন 18।
18,
আচ্ছা, এটার ক্যাশ টাকা নিতে হবে 17,50,000 টাকা।
17 লাখ 50 এটা ক্যাশ। জি,
আবার এটার ভিতরে বোধহয় আইডল স্টপ আছে, Smart stop.
আইডিয়াল স্টাফ আছে। আরেকটা ফিল্ডার দেখাবো,
ভাই, ফিল্ডার কত মডেল?
এটার মডেল হচ্ছে 2000,
হ্যাঁ,
এটার মডেল কত? এটার মডেল 18।
এটা 18 মডেল আর রেজিস্ট্রেশন
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন ইয়ার 2022-এ।
18 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 49 সিরিয়াল।
49। কালারটা দেখছেন ভাই, WXB, সেই সুন্দর কালার।
মিকা ব্লু নাকি? WXB মিকা ব্লু। জি,
এটার প্রাইসটা হচ্ছে
24,80,000 টাকা।
24,80,000 টাকা।
এটা তো ইমার্জেন্সি ব্রেক আছে।
সব আছে ভাইয়া, ফুল লোডের গাড়ি, হাইব্রিড ইউনিট।
WXB এবং মিকা ব্লু কালার।
জি, ফুল লোডের গাড়ি, 24 লাখ 80।
যাক,
এই দেখছেন নিখিল সবকিছু আছে গাড়িতে, এই আর কি।
24,80,000 টাকা। নিচে একটু নিকেলও আছে।
চলেন আমাদের এখন
আচ্ছা, ক্যাশ টাকা একটা অল্প দামের একটা প্রিমিও আছে,
প্রিমিও ও আরেকটা আছে এক্সিও হাইব্রিড, এটা 16 মডেল।
এটা কি এক্সিও? এটা কত মডেল? 16।
হ্যাঁ, এটার প্রাইসটা কত?
আচ্ছা,
18 লাখ।
18 লাখ টাকা, 16-র মডেল, 18 লাখ টাকা, প্রজেকশন, নিউ গ্রিল এবং নিউ শেপের গাড়ি।
18 লাখ, 18 লাখ টাকা। তো যাদের লাগবে আমাদের নাম্বারে ফোন দিবেন।
জি, 47 সিরিয়ালের গাড়ি।
আসেন।
ফোন দিয়ে এই ক্যাশ টাকার গাড়িগুলোর জন্য। আর সবশেষে একটা সস্তা প্রিমিও গাড়ি আছে, 4-এর না 5-এর জন্য ভাই?
পাঁচের
5-এর মডেল একটা প্রিমিও আছে, চলেন ওইটা দেখি। গাড়ি কালার সাদা, এবং আজকে ম্যাক্সিমাম গাড়ি কিন্তু সাদা, কোনো কালো গাড়ি পাই নেই, সব সাদা।
সাদা সাদা। এই যে প্রিমিওটা
আচ্ছা, এইটা হচ্ছে আপনার এক্সচেঞ্জ করে রাখা, আপনার এটা এক্সচেঞ্জ করে রাখছেন না?
এক্সচেঞ্জ করে রাখা, এই যে ভিতরে। জি জি ভাইয়া, সব অরিজিনাল আছে।
গ্লাস অরিজিনাল আছে, মডেল 5, কিছু করে নাই, খালি কিনা রাইখা দিছে বদলায়া, আর টুকটাক একটু টাচ আপের কাজ আছে, এটা করে দিবেন।
মডেল 5, রেজিস্ট্রেশন ইয়ার 2010-এর রেজিস্ট্রেশন। জি, এটা করে দিব।
মডেল হচ্ছে 5, রেজিস্ট্রেশন 10।
10।
আচ্ছা, আপনার গাড়ির ইঞ্জিন ওকে আছে,
ইঞ্জিন টিঞ্জিন সব ঠিক আছে ভাইয়া, গাড়িটা ফ্রেশ, সব অরিজিনাল, সব অরিজিনাল আছে।
গিয়ার বক্সটা সব ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রিমিওটা এক্সচেঞ্জ করে রাখা হয়েছে,
এক্সচেঞ্জ করে রাখা হয়েছে, গাড়িটা একদম ফ্রেশ, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই প্রাইস এটা অনেক শোরুমে দেখবেন অনেক বেশি যায়, কিন্তু আমি এটা কমাই দিব 15 লাখ 50।
15.50। আসলে দামাদামি করলে আরো কমবে।
আসলে কিছু দামাদামি করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
লোনে বা কিস্তিতে যারা গাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আপনার আর কে অটো ট্রেডে আসবেন।
আর কে অটো আসবেন?
আর কে অটো ট্রেডে আসলে রিমন ভাইকে পাচ্ছেন।
জি,
রিমন ভাইয়ের পাশাপাশি এখানে আরো লোকজন আছে যাদের সাথে আপনারা দেখা হবে।
আরো লোক আছে, কথা বলতে পারবেন।
ভাইয়া এদিকে আসেন,
জি,
এই দেখেন রিমন ভাই, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা বলেন।
আমাদের শোরুমের আসা ঠিকানা ঢাকা কাকরাইল কর্ণফুলী মার্কেটের পাশের গলিতেই।
আচ্ছা, কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গল্লি।
এখানে আসলে পাশের গলিতেই আর কে অটো ট্রেড।
ওকে, তাহলে আপাতত আজকের লাইভ এখানে শেষ করলাম। ভালো থাকেন, একটা লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন, আপনার মাধ্যমে আরো কিছু মানুষ এই ব্যাংক লোন বা কিস্তির গাড়িগুলার খবর পাক।
জি, আর আমাদের এই ব্যাংক লোনের গাড়ি পাবেন। জি।
দেখা হবে নেক্সট লাইভে, আপাতত বিদায় নিলাম। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।